নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. আজকে আমরা জামাই ষষ্ঠীর ব্রত কথা শুনে নেব। এই ব্রত করলে পুত্র কন্যার অশেষ কল্যাণ সাধিত হয়, সংসারে তাহাদের কোনো রূপ কষ্ট দুঃখ পেতে হয় না। ব্রতকথা। এক বামুনের তিনটি ছেলে, তিনটি ছেলের তিনটি বউ। ছোট বউটির বড্ড নোলা, আজ দুধের সরটুকু খায়, কাল খাবারের গায়ের চিনিটুকু খায়, পরশু ঘিটুকু খায়, আর বলে কালো বিড়ালি খেয়েছে। কালো বিড়ালি মা ষষ্ঠীর বাহন। সে ছোট বউয়ের উপর মিথ্যাবাদের প্রতিশোধ নেওয়ার জন্য দিন গুনছিল। এমন সময় ছোট বউ ঘর আলো করা এক ছেলে প্রসব করে। কালো বিড়ালি ছেলেটাকে নিয়ে মা ষষ্ঠীর কাছে রেখে এলো। এইভাবে ছোট বউ সাতবার পোয়াতি হলো, অথচ একটি ছেলে বা মেয়ে রাখতে পারল না। ছোট বউ শোকে দুঃখে ভেঙে পড়ল। বাড়িতে কেউ তাকে দেখতে পারে না। পাড়ার লোকে রাক্ষসী বলে, শাশুড়ি গঞ্জনা দেয়, জায়েরা ঠাট্টা করে। ছোট বউ ক্ষোভে দুঃখে বনে গিয়ে কাঁদতে লাগলো। তার কান্না দেখে মা ষষ্ঠী ঠাকুরানীর দয়া হলো। তিনি ছোট বউয়ের কাছে এসে বললেন, দেখো বাছা, পরের নামে মিথ্যে অপবাদ দেবার দরুন তোমার এত দুঃখ। তুমি যদি এখন কালো বিড়ালির পায়ে ধরে ক্ষমা চাও, তবেই তোমার ছেলে মেয়েদের ফিরে পাবে। ছোট বউ তো মা ষষ্ঠীকে চিনতে পারেনি, কেঁদে মায়ের পায়ে পড়ে বললে, মা তুমি কে? তুমি সর্বজ্ঞা, তুমি কেমন করে এসব কথা জানলে? মা ষষ্ঠী বললেন, আমি মা ষষ্ঠী, কালো বিড়ালি আমার বাহন। তুমি তার নামে মিথ্যা দোষ দিয়েছিলে বলে তোমার ছেলে মেয়েগুলিকে সে আমার কাছে এসে রেখেছে। এই বলেই মা ষষ্ঠী অন্তর্ধান হলেন। এদিকে ছোট বউ তক্ষুনি বাড়ি গিয়ে কালো বিড়ালিকে আদর করে কাছে ডেকে ভাত মাছ দুধ খেতে দিয়ে বললে, ভাই কালো বিড়ালি, আমি আর কখনো তোমার নামে দোষ দেব না, তুমি আমার ক্ষমা করো, আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমার ছেলে মেয়েদের ফিরিয়ে এনে দাও। কালো বিড়ালি বললে, তুমি জ্যৈষ্ঠ মাসের ষষ্ঠীর দিন মা ষষ্ঠীর পুজো করো, মা ষষ্ঠী তোমার ছেলে মেয়েদের ফিরিয়ে দেবেন। জ্যৈষ্ঠ মাস এলে ছোট বউ সকালে স্নান করে শুদ্ধাচারে পিটুলি দিয়ে সাতটি ছেলে তৈরি করলো। পিটুলিতে মা ষষ্ঠী, পিটুলির কালো বিড়ালিও করলো।
তারপর অশ্বত্থ গাছের ডালে সুতোয় সাত পাক দিয়ে পিটুলির ষষ্ঠী তার সামনে বসিয়ে নৈবেদ্য, ফল মূল আরও ঘটা করে সমস্ত কিছু সাজিয়ে মা ষষ্ঠীর পুজো করলো। পুজোর পরেই মা ষষ্ঠী তার ছয় ছেলে ও এক মেয়েকে নিয়ে এসে ছোট বউকে দিলেন। ছেলে মেয়েরা মা ষষ্ঠীর কাছে থেকে বেশ বড়টি হয়েছে। মাকে দেখে তাদের ভারী আনন্দ হলো। বামুনের বাড়িতে আনন্দের রোল পড়ে গেল। ছোট বউয়ের আবার আদর যত্ন হলো। তখন ছোট বউ ছেলে হারানোর কথা সকলকে এক এক করে খুলে বললেন। ছোট বউয়ের মেয়ে ছিল, ঘরে জামাই এলো। জামাই তো পর নয়, ছেলের সমান। ছেলেকে যেমন ষষ্ঠীর দিন আদর যত্ন করে বাটা দেওয়া হয়, জামাইকেও শাশুড়ি ওই রূপ বাটা দেয়। এই জন্য অরণ্য ষষ্ঠীকে কেউ কেউ জামাই ষষ্ঠী বা বাটা ষষ্ঠীও বলে থাকেন। ব্রতের আচার। প্রতি জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠীর দিন এই ব্রত পালন করতে হয়। পিটুলি দিয়ে একটি কালো বিড়াল ও একটি কঙ্কন তৈরি করে নানা প্রকার ফল দিয়ে বাটা সাজাতে হয়। সাতটি পান, ছয়টি সুপারি, বাঁশ পাতা হলুদে ছোপানো ন্যাকড়ায় জড়িয়ে ছয় গাছি হলুদ ছোপানো সুতো দিয়ে বাঁধতে হয়। ওই সুতাকে ষাট সুতা বলে। পরে তেল, হলুদ ও দধি দিয়ে মা ষষ্ঠীর পূজা করে ষষ্ঠীতলায় পূজা পাঠাতে হয়। পুজোর পর সেই হলুদ ছেলে মেয়েদের কপালে ছুঁয়ে ডান হাতে ষাট সুতো বাঁধতে হয়। পুজোর পর ব্রতকথা শুনে চিড়ে, দই, আম, কাঁঠালি, কলা দিয়ে ফলার তৈরি করে খেতে হয়। জামাই ষষ্ঠী ব্রতের নিয়ম সাধারণত শ্বশুরবাড়িতে পালন করা হয়। এই ব্রতে শাশুড়ি মায়েরাও জামাইকে ষষ্ঠী দেবীর পূজা করে আশীর্বাদ জানান। ব্রতের নিয়মগুলি হলো, জামাইকে কপালে দইয়ের ফোঁটা দেওয়া হয়, দুর্বার আঁটি দিয়ে বাতাস করা হয় এবং মা ষষ্ঠীর পায়ের জল তাকে ছিটিয়ে দেওয়া হয়। জামাই আসার আগে শাশুড়ি মায়েরা ষষ্ঠী দেবীর পূজা করেন। তারা ফল, ফুল, দূর্বা ইত্যাদি দিয়ে পূজা করে জামাইকে আশীর্বাদ জানান। জামাই আসার পর তার কপালে দইয়ের ফোঁটা দেওয়া হয়। এটি একটি শুভ ও আশীর্বাদের প্রতীক। জামাইকে দুর্বার আঁটি দিয়ে বাতাস করা হয়। এটি একটি প্রাচীন ঐতিহ্য যা জামাইকে রক্ষা করে এবং আশীর্বাদ দেয়। জামাইকে ষষ্ঠী মায়ের পায়ের জল ছিটিয়ে দেওয়া হয়। এটিও একটি আশীর্বাদ ও শুভ আচারের প্রতীক।
শাশুড়ি মায়েরা জামাইকে নানা ধরনের উপহার দেন। এটি একটি ভালোবাসার নিদর্শন। জামাই ষষ্ঠীর মূল উদ্দেশ্য হল জামাই ষষ্ঠী ব্রত মূলত মেয়ের শ্বশুরবাড়িতে সম্মান ও নিবিড় সম্পর্কের প্রতীক। এই ব্রত পালনের মাধ্যমে জামাই ও শাশুড়ির সম্পর্কে মধুরতা আনা, মানে জামাই যে ছেলে সেটা এখানে প্রকাশিত হয়। জামাইও তার শাশুড়ি মাকে মাতৃজ্ঞানে ভক্তিভাবে উপহার দেন এবং সম্পর্ক আরও বন্ধন নিবিড় হয়। ষষ্ঠী পূজার জন্য প্রয়োজনীয় জিনিসগুলোর একটি তালিকা হলো ঘট, জল, বেলপাতা, ফুল, ফল, মিষ্টি, ধূপ, তেল, হলুদ, দই, বস্ত্র এবং অন্যান্য যা স্থানীয়ভাবে পাওয়া যায়। পুজো করার জন্য একটি নির্দিষ্ট স্থান ষষ্ঠীতলা প্রয়োজন, যেখানে বট বা অশ্বত্থ গাছের নিচে পুজো করা হয়। তাম্রপাত্রে গঙ্গার জল ভরে ঘট স্থাপন করতে হয়। ঘটের উপরে অবশ্যই আম্রপল্লব দেওয়া হয়। দেবীর পূজায় বেলপাতা অপরিহার্য। বিভিন্ন রকম ফুল দিয়ে মায়ের পুজো হয়। তাছাড়াও কলা, আপেল ও অন্যান্য মরশুমি ফল যেমন আম, কাঁঠাল, জাম ইত্যাদি এই সময় পুজোয় দেওয়া হয়। মিষ্টিও বিতরণ করতে হয়, পুজোয়ও লাগে। ধূপ জ্বেলে ভালো করে প্রদীপ জ্বেলে মাকে সন্তুষ্ট করে এই পুজো করা হয়। এই পুজোতে তেল, হলুদ এবং দইয়ের বিশেষ ভূমিকা রয়েছে। মা ষষ্ঠীকে তেল, হলুদ ও দইয়ের ফোঁটা নিবেদন করে সেই ফোঁটা মায়েরা সন্তানের কপালে দেয়। জামাই ষষ্ঠীতে এই ফোঁটাই জামাইকেও দেওয়া হয়। জামাই ষষ্ঠীর রীতি হলো জামাইকে বাড়িতে নিমন্ত্রণ করে শাশুড়িরা নানা রকম আমিষ এবং নিরামিষ উভয় পদ দুর্দান্ত করে রান্না করে খাওয়ান। এটা জামাই ও মেয়েকে আদর যত্নের সাথে সাথে পরিবারের সবার মধ্যে একত্রিত হওয়ার এবং সম্পর্ককে আরও নিবিড় করে তোলার একটি উৎসব। সন্তানবতী মায়েরা এবং শাশুড়ি মায়েরা সকলেই এই দিন নিরামিষ আহার করেন। তাছাড়া এদিন ফলার করার রীতি, অর্থাৎ চিড়ে, দই, নানা রকম মরশুমি ফল দিয়ে মেখে একসাথে সকলেই মায়ের প্রসাদ স্বরূপ গ্রহণ করেন। ষষ্ঠী পূজার পাঁচালী বা ব্রতকথা মূলত ষষ্ঠী দেবীর আরাধনা এবং সন্তানের মঙ্গল কামনায় শোনা হয়। ব্রতকথা শোনার মাধ্যমে সন্তানের মঙ্গল কামনা করা হয়, ষষ্ঠী দেবীর কৃপা লাভের জন্য প্রার্থনা করা হয়।
পাঁচালিতে ষষ্ঠী দেবীকে সন্তানদাত্রী বা রক্ষা কর্ত্রীরূপে মাহাত্ম্য বর্ণনা করা হয়। বিশ্বাস করা হয় নিঃসন্তান দম্পতিদের সন্তান লাভ হয় এবং সন্তানের রক্ষাকর্ত্রী হিসাবে তিনি বিশেষভাবে পূজিত হন। আজকের জামাই ষষ্ঠীর ব্রতকথার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন যাতে এরকম নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটিকে লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। সকলেই মা ষষ্ঠীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় মা ষষ্ঠীর জয়।